SM live.
রাস্তায় দেখছেন অশান্তি বেঁধে যাবে। যদি দোকান বসতে না দেওয়া হয় তাহলে অশান্তি বেঁধে যাবে। এই আমার কমিটির মধ্যে দ্বিমত তৈরি হয়ে যাবে। কমিটির কেউ বলছে দোকান বসবে, কেউ বলছে দোকান বসবে না। সত্য কথা আমাকে বলতে হবে। আবার হক, ওদের নাকি হক। যদি হকই হয় আপনি একটা সাইডকে বসিয়ে দেন, আম বাগানে এ বাঁশ বাগানে বসিয়ে দেন। দেখুন বেয়াদবি, দেখুন বেয়াদবি। এটাকে এই মজলিসটা কিসের মজলিস? নবিয়ানা মজলিস, বিশ্ব নবী দিবসের মজলিস, বিশ্ব নবী দিবস। ও হুজুর আপনি আছেন, আপনার টাকা দেব না, টাকা আপনার দেব না, আপনার নামাজ পড়া আমার পিছনে মকরু হয়ে যাবে। জনাব মাওলানা সাহেব আছেন, তিনি ফতোয়া দেবেন, ফতোয়া দেবেন। এমন নবী দুনিয়াতে হয়নি আর হবে না, তুলনা তো দূরেরই কথা, তুলনা তো দূরেরই কথা, ছায়া মেলে না। দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল ফাতিহু আল্লাহুম্মা আমিন। দয়াময় রব্বুল আলামিন আল্লাহ, পৃথিবীর জীবনে চলার পথে আমাদের দিনের আলোকে রাতের অন্ধকারে অনেক ত্রুটি করে ফেলেছি, অপরাধগুলো তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের এই প্রচেষ্টাকে, গ্রামবাসীর প্রচেষ্টাকে, আওয়াল বৃত বনিতা যুবক তরুণ জওয়ানদেরকে, সবাইকে, মা বোনদের সবাইকে, গ্রামবাসী সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও। তাদের পৃথিবী জীবনে চলার পথের অপরাধগুলো ক্ষমা করে দাও আল্লাহ। সবাইকে দিনদার দিনদারিনী তুমি বানিয়ে নাও আল্লাহ। বিশ্ব নবী দিবস, সে রসুল পাকের আল্লাহ তোমার হুকুম অনুযায়ী, রসুলের সুন্নাত অনুযায়ী আল্লাহ আমাদের জীবনটাকে তুমি বাস্তবায়ন করো। তো রাতের ঘুম থেকে নিয়ে আল্লাহ রাতের ঘুম থেকে নিয়ে সকালে আবার ঘুম থেকে ওঠা পর্যন্ত যেই সুন্নাত দুনিয়ায় চলাফেরার তরিকাগুলো প্রত্যেকটা বিষয় সুন্নাতের দিকে খেয়াল করি আল্লাহ জীবনটাকে বাস্তবায়ন করার তৌফিক তুমি দান করো। সর্বাগ্রে বিশ্বনবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুকাদ্দাসের সওয়াবগুলো পৌঁছে দাও। সাহাবী হুজুরদের আল্লাহ কবরগুলো জান্নাতের টুকরো বানিয়ে দাও। আল্লাহ যারা হাত তুলেছি আমাদের মুরব্বিয়ানগণ যারা চলে গেছেন প্রত্যেকের আত্মায় সওয়াবগুলো পৌঁছে দাও। আল্লাহ আমাদের মরণের আল্লাহ চিন্তা, মরণের ভাবনা চেতনা, আল্লাহ আমাদের কবরে গিয়ে কি হবে সে ভাবনা চিন্তা আমাদের করার তৌফিক তুমি দান করো। আল্লাহ তুমি আমাদেরকে নামাজি বানিয়ে দাও, যুবক সন্তানদেরকে তুমি নামাজি বানিয়ে দাও। আল্লাহ আমার যুবক সোনার মানিকদেরকে তুমি নামাজি বানিয়ে দাও। আল্লাহ সকলকে তুমি নামাজি বানিয়ে দাও। হাবিব নবী তিনি আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তিনি জামাতের সঙ্গে গুরুত্বের সঙ্গে আল্লাহ নামাজটা আদায় করে গেছেন। আল্লাহ আমাদের নামাজের প্রতি ভালোবাসা মহাব্বত অন্তরে স্থান দেওয়ার তৌফিক তুমি দান করো। আল্লাহ আমাদের শারীরিক মানসিক আল্লাহ তুমি সুস্থ দান করো। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের কোনো নেক আশা নেক নিয়ত কি তুমি পরিপূর্ণতা করো। তো বলার থেকে আল্লাহ বলার থেকে বেশি বেশি পরিমাণে আমলে পরিণত করার তৌফিক তুমি দান করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা দোয়াটি কবুল করে নাও। সামি'না ওয়া তা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির বাহাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় আমার মুরব্বিয়ানগণ, সামনে আমার বসে থাকা শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে আমার ধার্মিক আম্মাজান বোনেরা, আজকের এই জলসার প্রধান অতিথি জনাব মহতরাম মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম সাহেব, তিনি সাগধা থেকে খুব কষ্ট করে এসছেন, আসছেন, এখনই আসবেন, আপনাদের সামনে তশরিফ নিয়ে আসবেন। তিনি আমাদের এলাকায় সম্ভবত নূতন মানুষ, আমরা ইউটিউবেতে ওনার দেখি, সেই যোগাযোগে ওনাকে দাওয়াত দেওয়া, তানারও শারীরিক মানসিক আল্লাহ সুস্থতা দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
সর্বাগ্রে সেই রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, কৃতজ্ঞতা। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরেই পড়ি হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম অসংখ্য দরুদ এবং সালাম। সবাই বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম। আপনারা জনাব মাওলানা আলহাজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেবের কাছ থেকে রসুল পাকের জীবন বৃত্তান্তের কথা তিনি তানা ভূমিষ্ঠ থেকে নিয়ে অনেক কিছু কথা শুনেছেন। শুধু আমাদের তিনি একটা কোরআন পাকের আয়াত রেখেছেন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আয়াতটা রেখেছেন রসুলকে। আল্লাহ বলছেন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, রসুলকে ভালোবাসো। সর্বগ্রী রসুলের ভালোবাসাটা কি? রসুলের ভালোবাসাটা কি? বাংলা বাংলি কথা, পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় রসুলের সুন্নত অনুযায়ী জীবনযাপন করতে হবে। আমি বলেছি না, সকালে আপনি এখন রাত্রে শোবেন, শোয়া থেকে নিয়ে সকালে ওঠা পর্যন্ত দুনিয়ায় দিনের আলোকে, সূর্যের আলোয় আপনি আসমানের তলাদেশে জমিনের উপরে চলাফেরা করবেন, সেটাও সুন্নত তরিকায় চলাফেরা করতে হবে। এই সুন্নত তরিকায় চলাফেরাটাই তার নাম রসুলের মহব্বত, রসুলের ভালোবাসা। আর রসুলের আল্লাহর সঙ্গে ভালোবাসা, রসুলের মহব্বত, তার মাধ্যমে বড় একটা ইবাদত, সেটা হলো নামাজ। এই নামাজটা নামাজের মতন হওয়ার উচিত। যদি নামাজ আপনার নামাজের মতন নামাজি আপনি হতে পারেন, মুসল্লির মতন মুসল্লি যদি আপনি হতে পারেন, তাহলে দুনিয়ার আপাদ বিপদ বালা মুসিবত, আপনার মনের নেক চাহিদা সবই কিছু আমার আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু নামাজটা নামাজের মতন হতে হবে, নামাজটা নামাজের মতো, নামাজের মতন নামাজ পড়তে হবে। সাহাবী হুজুররা যেমন নামাজ পড়েছেন, বিশ্বনবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তিনি যেমন নামাজ পড়েছেন, এবং সাহাবী হুজুররা রসুল পাককে দেখে সেই নামাজগুলো নামাজের মতন নামাজি হয়েছেন, তাহলে আমাদের জীবনটা বাস্তবায়ন হবে, আমাদের জীবনটা তৈরি হবে। ছোট্ট একটা কথা বলি, আমার কাছ থেকে যদি আপনি ছোট্ট একটা কথা শুনে সেইটা আমল করতে পারেন, বা আমি যদি সেটাকে আমলে পরিণত করতে পারি, তাহলে আমার জীবন ধন্য, আপনাদের জীবন ধন্য হোক। ছোট্ট একটা আমলে কথা বলি। রাসূলুল্লাহ হাদিস পাকের মধ্যে বর্ণনা করেছেন, আমরা সেটাকে ছোট্ট একটা জিনিস মনে করি। কি ছোট জিনিস মনে করি? আমরা যখন গাল থেকে থুতু বাইর করে ফেলি, গাল থেকে থুতু বাহির করে ফেলি, কথাটা ঠান্ডা মাথায় শুনবেন, কথাটা মুখ থেকে যখন থুতুটা বাইরে ফেলে দেই, কোন দিকে ফেলছি এটা খেয়াল করি না। অনেক সময় পশ্চিম দিকে আমরা থুতু ফেলে দেই। রসুলুল্লাহ হাদিস পাকের মধ্যে বর্ণনা করেছেন, হাদিস পাকের মধ্যে বর্ণনা করেছেন, যেদিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, চারজন ফেরেশতার মধ্যে একজন ফেরেশতার নাম হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন আল্লাহর নির্দেশে আল্লাহর হুকুমে সিংহায় ফুৎকার করবেন, ওই দিন আপনি কবর থেকে উত্থান হইবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন সিংহায় ফুৎকার দেবে, প্রতিটা মানুষ কবর থেকে উত্থালন, কবর থেকে উঠবে। যে মানুষটা অনিচ্ছাকৃতভাবে না ইচ্ছাকৃতভাবে, অনেকে ইচ্ছাকৃতভাবে পশ্চিম দিকে থুতু ফেলে, আমার হাবিব নবী বলেছেন ওই মানুষটা নবী হযরতে ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন সিংহায় ফুৎকার করবে, ওই দিক থেকে ওই মানুষটা কবর থেকে উঠবে, আর ওই কবর থেকে যেখানে উঠবে হাসরের ময়দানের দিকে চলে যাবে, তার কপালের মাঝখানে ওই থুতুটা থাকবে। পশ্চিম দিকে থুতু আমরা ফেলে দেই, সাত করে ফেলে দিলাম থুতু। ভাবতে হবে, ভাবতে হবে। আপনি থুতুটা ফেলে দিলেন, যেদিন আপনি কবর থেকে উঠবেন, আপনার ওই কবর থেকে যেখানে উঠবেন, আপনার কবর কপালের মাঝখানে আপনার এই থুতুটা থাকবে, থুতুটা এখানেই থাকবে। তাহলে পশ্চিম দিকে থুতু ফেলবেন কি ফেলবেন না, বড় একটা কথা, বড় একটা চিন্তা, এটা মাথায় রাখতে হবে। এই কথাটা আমল করবেন, এই জিনিসটা আমল করবেন, ফেলবেন না। যদি আপনি ফেলেন অনিচ্ছাকৃত হয়ে গেল, আল্লাহ মাফ করতে পারবেন। কিন্তু যদি পশ্চিম দিকের এত সম্মান, এত গুরুত্ব, এত ইজ্জত, আল্লাহ বক্তা আসলে ছেড়ে দেব। বলা হয়েছে হাদিস পাকের, কোরআন পাকের মধ্যে বাইতুল মুকাদ্দাস, যেটা নিয়ে ঝামেলা গন্ডগোল চলছে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছেন। কাবা তখন কাবা হয়নি, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছেন। আমার রসুলের সম্মান, আমার রসুলের গুরুত্ব দেখুন। বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছেন, আমার রসুলুল্লাহ নামাজ পড়ছেন আর মনে মনে করছেন, আল্লাহ তুমি যদি কাবাটা কাবা করে দেখে, কাবাটা কাবা করে দিতে আল্লাহ আমার মনটা শান্তি হতো। 17 মাস বাইতুল মুকাদ্দাস কাবা ছিল, ওই দিক ফিরে নামাজ পড়ছে। আল্লাহ বলছে, আল্লাহ যদি তুমি কাবাটাকে কাবা করে দিতে আমার মনটা শান্তি হতো। নামাজ পড়ছি, নামাজ সঙ্গে সঙ্গে আমার আল্লাহ জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরিল আমিন চলে যাও, তুমি চলে যাও আমার হাবিব নবীর কাছে, আমার রাসূলুল্লাহর কাছে চলে যাও, শফিউল মুজনাজির কাছে চলে যাও। চলে গিয়ে বলো, যদি তুমি নামাজের মধ্যে না থাকতে তাহলে আমি তোমার মুখটা ঘুরিয়ে দিতাম কাবার দিকে। যাও, কাল থেকে কাবা বাইতুল্লাহ শরীফ কাবা কাবা হয়ে গেল। সুবহানাল্লাহ। আমার রসুলের সম্মান, রসুলের গুরুত্ব, রসুলের মহত্ব দেখুন। আল্লাহর সঙ্গে রসুলের সঙ্গে ভালোবাসা, মহব্বত, কেমন ভালোবাসা। যেখানে যেখানেই আল্লাহর নাম পরে রসুলের নাম, মুহাম্মদুর রসুলুল্লাহ, রসুলের নাম সঙ্গে আল্লাহর নাম, কি মহব্বত, কি ভালোবাসা। আর আমরা কোন রসুলের উম্মত আমরা ভাবি না, আমরা ভাবি না। তাহলে কাবা শরীফের কি মর্যাদা, আমরা এইটা বর্জন করব, এইটা বর্জন করব। আমরা কাবার দিকে আপ্রাণ চেষ্টা করব, কাবার দিকে আপ্রাণ মনে রাখবো, মাথাটায় কিছু না, এটা আমল মনে রাখবো। কাবার দিকে কোশ্চেন কালো আমরা থুতু ফেলবো না। যদি ফেলেন মহাবিচারের দিন আপনার কপালের মাঝখানে ওই থুতু নিয়ে আপনাকে হাসরের ময়দানে উপস্থিত হতে হবে। আমার আল্লাহ 29 পারার মধ্যে সূরাতুল কালামের একেবারে শুরুর দিকে আমার রাসূলুল্লাহর কথা একটু আলোচনা করলেন। 29 পারা সূরাতুল কলাম, নুন আল কলাম, ওই নুন আল কলামের মধ্যে, সূরা কলামের মধ্যে আমার রাসূলুল্লাহর কথা একটু বললেন। আমার আল্লাহ বললেন, ইন্নাকা লালা খুলুকিন আযীম।
ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। আমার আল্লাহ বলছেন, দুনিয়ার কোনো মানুষ না, আমি আল্লাহ সৃষ্টিকর্তা, আমি বলছি আমার রসুলের চরিত্র, আমার রসুলের চারিত্র অতি সুন্দর, এত সুন্দর ভাষায় বলা যাবে না। আমার আল্লাহ বলছে আমার রসুলের চরিত্রটা অতি স্বচ্ছ, অতি সুন্দর, রসুলের মতন চরিত্র পৃথিবীর কোনো মানুষের নেই। বলুন সুবহানাল্লাহ। সেই রসুলের আমি আপনি উম্মত। এই দলিলটা, এই সাক্ষীটা আমার আল্লাহ দিচ্ছেন যে আমার রসুলের চরিত্র একেবারে স্বচ্ছ, রসুলের মতন চরিত্রবান পৃথিবীতে আর কাউকে পাওয়া যায় না। ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। আল্লাহ বলছে আমার রসুলের চরিত্রটা একেবারে স্বচ্ছ, স্বচ্ছ চরিত্রের মানুষ, এইরকম সুন্দর চরিত্রের মানুষ পৃথিবীতে আর দেখা যায় না। আচ্ছা বলুন তো, মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি কি শুধু মানুষের নবী? তিনি কি শুধু মানুষের নবী? মানুষের নবী নয়, তিনি গাছপালা, সমস্ত দুনিয়ার সমস্ত জীব জন্তুর নবী, সমস্ত জীব জানোয়ার নবী। একটা বিষাক্ত সাপ, একটা কাকর, তার জীব, তার রুহু নেই, সেও রসুলকে রসুল বলে মেনেছেন, রসুলকে রসুল বলে মেনেছেন। দেখুন, জীব জানোয়ারেরও তিনি নবী। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম এশার নামাজ পড়ে গুটি গুটি পায়ে ঘরের দিকে রওনা হয়েছে, ঘরের দিকে রওনা হয়েছে। ভাই ভাই ভাই, ঘরের দিকে রওনা হয়েছে। তিনি ঘরে বাড়িতে পৌঁছে গিয়েছেন, একটু আরামে চলে গেলেন। রসুলুল্লাহ একটু আরাম করছেন, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করার পরে বিশ্রাম করছেন, ঘরে গিয়ে একটু বিশ্রাম করছেন, বিশ্রামে পড়ে আছেন। আস্তে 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 রাত গভীর হতে চলেছে, গভীর হতে চলেছেন, গভীর রাত। রাত শেষের দিকে, একেবারে সংক্ষিপ্ত করছি, বেয়াদবি করব না, একেবারে সংক্ষিপ্ত। শেষের দিকে, রাত শেষের দিকে মসজিদে আজান শুরু হয়ে গিয়েছে, ফজরের আজান।
রসুলুল্লাহর গায়ে একটা চাদর ছিল, চাদরটা বিছিয়ে রসুলুল্লাহ ঘুমিয়ে পড়েছে। বেলাল আজান দিয়েছে, রসুলুল্লাহর আজ ঘুম ভেঙে গিয়েছে। তিনি গুটি গুটি পায় মসজিদে নববীর দিকে যাবেন, উঠে দেখে চাদরের একটা কোনায় একটা বিড়াল শুয়ে আছে। শুধু কি রসুলুল্লাহ মানুষের নবী? বিড়ালটা শুয়ে আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তায় পড়ে গেল, কি করব? আমি আপনি হলে সঙ্গে সঙ্গে একটা লাথি মারলাম, মেরে বিড়ালটাকে তাড়িয়ে দিলাম। আজকের এই খুতবায় ছিল, আজকের এই খুতবায় ছিল, আজকের এই খুতবার মধ্যে ছিল, তৃতীয় খুতবা আজকে হয়েছে রবিউল আউয়াল মাসে। জীব জানোয়ারের সঙ্গেও হুসনে খুলক ভালো ব্যবহার করতে হবে, তাহলে আপনি মানুষ। যদি আপনি একটা ভালো মুসল্লি হন তাহলে এগুলো করতে আপনার বাধবে না। আর যদি আপনি তিরুনাসুনি নামাজ পড়েন, কোথায় রুকু, কোথায় সেজদা, কোথায় তসবিহ, এইরকম পড়েন, এগুলো আপনার মধ্যে থাকবে না। আমার রাসূলুল্লাহ চিন্তায় পড়ে গেলেন, জামাতে শুরু তো হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ওখানে থেকে চাদরটা কেটে ফেলে দিলেন। কেটে ফেলে মসজিদ নববীতে চলে গেলেন, নামাজ পড়তে শুরু করলেন। একেবারে সংক্ষিপ্তভাবে সাহাবী হুজুররা আমার রসুল পাকের চাদরের দিকে খেয়াল করলেন। নামাজ শেষ হয়ে গেল। সাহাবী হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাদর কে কেটে নিয়েছে? ও তো জাদু করবে। আল্লাহ রসুল বললেন, না না, চাদর কেউ কাটেনি, আমি কেটে দিয়েছি। বিড়াল শুয়েছিল, বিড়াল শুয়েছিল, বিড়ালটা আর ঘুমের ক্ষতি হবে, ব্যাঘাত ঘটবে, আমি কেটে দিয়েছি ওখান থেকে। কি ভাববেন, কি চিন্তা করছেন? তা রসুলুল্লাহ শুধু মানুষের রসুল নয়, তিনি পৃথিবীর সমস্ত জীব জানোয়ার সমস্ত সকলেরই নবী। সেই নবী দিবস এর বিয়াদবিটা যদি আমরা করি, এর প্রতিক্রিয়া প্রতিফল আমাকে নিতে হবে। রাস্তায় দেখছেন অশান্তি বেঁধে যাবে। যদি দোকান বসতে না দেওয়া হয় তাহলে অশান্তি বেঁধে যাবে। এই আমার কমিটির মধ্যে দ্বিমত তৈরি হয়ে যাবে। কমিটির কেউ বলছে দোকান বসবে, কেউ বলছে দোকান বসবে না। সত্য কথা আমাকে বলতে হবে। আবার হক, ওদের নাকি হক। যদি হকই হয় আপনি একটা সাইডকে বসিয়ে দেন, আম বাগানে এ বাঁশ বাগানে বসিয়ে দেন। দেখুন বেয়াদবি, দেখুন বেয়াদবি। এটাকে এই মজলিসটা কিসের মজলিস? নবিয়ানা মজলিস, বিশ্ব নবী নবী মজলিস।
বিশ্ব নবী দিবস, ও হুজুর আপনি আছেন, আপনার টাকা দেব না, টাকা আপনার দেব না, আপনার নামাজ পড়া আমার পিছনে মকরু হয়ে যাবে। জনাব মাওলানা সাহেব আছেন, তিনি ফতোয়া দেবেন, ফতোয়া দেবেন। যদি আপনার দোকান বসানোর শখ থাকে, আপনি আর সাইটই দেন। কি বেয়াদবি হচ্ছে দেখুন, কত বড় বেয়াদবি হচ্ছে দেখুন, মজলিসটা খালি। তাহলে বিশ্ব নবী দিবসে যদি আপনি বেয়াদবি করেন, তাহলে আপনার এর প্রতিক্রিয়া প্রতিফল আপনাকে ভোগ করতে হবে। আর যদি আপনি সম্মান করেন, এর প্রতিফল, এর সাফাত, রসুলের সাফাত নিঃসন্দেহে আপনি পেয়ে যাবেন। তাই আমি আমার অসম্পূর্ণ বক্তব্য এখানে ইতি করছি। কিছু কথা শোনার পরে সেগুলো আমল করবেন। আল্লাহ তাআলা কথার দ্বারা যদি কেউ ব্যথা পেয়ে থাকেন মাফ করবেন। এখন আপনাদের সামনে জনাব মহতরাম মাওলানা সাহেব তিনি বক্তব্য।